যেটা আপনার
সকলের মেম্বারের দায়িত্ব উনি আছেন। আমি তাকে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে তাকে আন্তরিকভাবে শ্রদ্ধা, ধন্যবাদ এবং তার শুভ কামনা।
100% মানুষেরই ভোটে নাম উঠানো যায়, তোলা যায়, সেদিকে আমাদের খেয়াল। সার্টিফিকেট দিতে হবে এবং হিয়ারিং এ যারা যাবে, যাতে করে হিয়ারিং এও মানুষের নাম ভোটের থেকে বাদ যা, ভোটার লিস্ট থেকে বাদ না যায়। সেই বিভিন্ন ওয়ার্ডে আমরা বিভিন্ন ওয়ার্ডে গিয়েছি, সুপারভিশন করেছি যে কোন ওয়ার্ডার ছিল, টাউন সুপারভাইজার ছিল, তারা সুন্দরভাবে কাজ করেছে। মালদা জেলায় দুটো শহর আছে, ওল্ড মালদা শহর যেটা 100 একটা ঘোষণা করেছিলাম যে দলের মানুষ, দলের বিএলও 2 সুপারভাইজার, টাউন, আমি বিভূতিভূষণে পড়তাম, সেখান থেকে আমার একটা সেই যখন এইটে ভর্তি হই আমি সেই সার্টিফিকেটটাও এনে রেখেছিলাম, কেননা জানি যে হয়তো দরকার হতে পারে। কিন্তু আমরা লক্ষ্য করেছি এখানেও যারা আছেন তাদের কাছে একটা কথাই বলতে চাই যে এই যে ভোটের কাজ হলো, আমরা প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বলেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা যারা টিভি
মিনি মার্কেটের প্রায় 300 জন ব্যবসায়ী, মালদা মার্চেন্ট চেম্বারের এই 300 জন ব্যবসায়ী আজকে আমাদের ইংলিশ বাজার এই ওল্ড মালদা পৌরসভার নতুন পৌরপতি আমাদের বিভূতিদা বিভূতিভূষণ ঘোষ মহাশয়কে সম্বর্ধনা জানালো। আজকে আমরা এখানকার ব্যবসায়ীদের কিছু কিছু অসুবিধার কথা মাননীয় পৌরপতির কাছে আমরা তুলে ধরেছি। এখানকার ব্যবসায়ীদের যাতে তাড়াতাড়ি শিপমেন্ট, অর্থাৎ যে মার্কেটে তারা ছিল সেই মার্কেটটা কাজ হচ্ছে, সেই মার্কেটটা যাতে তাড়াতাড়ি কাজ করা যায় সেটার জন্য উনি আমাদের অ্যাসিওর করেছেন যে করবেন। তার সঙ্গে সঙ্গে বোলপুরের মার্কেটগুলো খোলার ব্যবস্থা করা এবং আমাদের সবথেকে পুরনো মার্কেট সদরঘাট মার্কেট, সেই মার্কেটের ব্যাপারেও আমার সঙ্গে ওনার কথা হয়েছে। উনি খুব শিগগিরই ব্যবসায়ীদের সঙ্গে বসবেন, সেখানকার প্রেসিডেন্ট সেক্রেটারির সঙ্গে বসবেন, বসে এই কাজগুলো উনি করবেন। এবং পৌরসভার যে আমরা যেটা চাইছি যে এই পৌরসভা এবং ব্যবসায়ীরা কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসঙ্গে কাজ করব, যাতে আগামী দিনে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে অগ্রগতি চাইছেন, ঠিক সেভাবে যাতে ব্যবসায়ী এবং পৌরসভা একসঙ্গে আমরা কাজ করতে পারি, সেই চেষ্টাই আমরা করব। তার জন্যই আজকে এই সম্বর্ধনা সভা, আমাদের মাননীয় চেয়ারম্যানকে আমরা সেই সম্বর্ধনা সভা আয়োজন করি।